Hello dear learners, তোমাদেরকে Voice Change-এর পার্ট 3-তে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকের পর্বে তোমরা যা যা শিখতে পারবে তা দেখে নাও। আজকে হু দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকলে কিভাবে প্যাসিভ করবে তা শিখতে পারবে। ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ কিভাবে করবে তা জানতে পারবে। এছাড়াও ব্যতিক্রমী প্যাসিভ কিভাবে করবে তা জানতে পারবে। তাহলে চলো এখন আমরা বিস্তারিত শিখি। প্রথমেই আমরা হু থাকলে হবে বাই হুম, এটা মুখস্থ করে নেই। হু থাকলে কি হবে? বাই হুম হবে। ইন্টারোগেটিভ সেন্টেন্স হু দ্বারাও শুরু হতে পারে। আমরা একটা বাক্য নিচ্ছি, who will help you. আমরা দেখো এখানে প্যাসিভ করেছি, by whom will you be helped. হুর পরিবর্তে এখানে কি বসেছে বলো? বাই হুম। তাহলে এই সেন্টেন্সটিতে তোমরা লক্ষ্য করে দেখবে অ্যাক্টিভ সেন্টেন্সটি ফিউচার ইনডিফিনিট টেন্সে আছে, আর ফিউচার ইনডিফিনিট টেন্সের ভয়েস করার জন্য সাহায্যকারী ভার্ব হচ্ছে শ্যাল বি বা will be. সেটি দিয়েই দেখো আমরা এখানে ভয়েস করেছি। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবার চলে আসো আমরা আরও একটি উদাহরণ দেখি। Who broke the discipline. হুর পরিবর্তে দেখো আমরা প্যাসিভ করেছি বাই হুম দিয়ে, আর যেহেতু who broke the discipline এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য, তাই ভয়েস করার সাহায্যকারী ভার্ব ওয়াজ ওয়ার, এখান থেকে দেখো ওয়াজ বসেছে প্যাসিভের ক্ষেত্রে। By whom was the discipline broken. তাহলে আমরা হু এর পরিবর্তে কি বসাবো? বাই হুম বসাবো, এবং টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসিয়ে এবং অন্যান্য নিয়মগুলো ভয়েসের পালন করে আমরা কি করতে পারবো? ভয়েস করতে পারবো। তোমরা কি সুন্দর করে বুঝতে পেরেছো না? যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করে জানাবে। এবার তাহলে চলে আসি আমরা আরও একটি সুন্দর নিয়মে, প্যাসিভ অফ ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে আমরা আজকে ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ শিখব। সেই ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ করার জন্য আমাদের একটা নিয়ম মনে রাখতে হবে বা সূত্র মনে রাখতে হবে। আমরা প্যাসিভ করার জন্য নিব লেট, তারপরে নিব অবজেক্ট, তারপরে নিব বি এবং সর্বশেষে নিব ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এই রুলসটা মুখস্থ করে রাখো। আমরা এক নম্বর নিয়মে আমরা একটি অ্যাক্টিভ বাক্যকে দেখছি, যে বাক্যটি আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সে। আমরা দেখো লক্ষ্য করো, পোস্ট the letter quickly. আমরা এখানে দেখো প্যাসিভ করেছি let the letter be posted quickly. Let সূত্র অনুযায়ী দেখো আমাদের শুরুতে লেট বসেছে না, তারপরে আমরা বলেছি অবজেক্ট বসবে। তোমরা অ্যাক্টিভ সেন্টেন্সটিতে লক্ষ্য করে দেখো, the letter এটা হচ্ছে অবজেক্ট, সেটা আমাদের এখানে বসেছে। তারপরে আমরা বলেছি সূত্র অনুযায়ী বি বসবে, দেখো এখানে বি বসেছে। এরপরে আমরা বলেছি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে এখানে পোস্ট, এটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তার পাস্ট পার্টিসিপল পোস্ট হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা বসিয়েছি পোস্টেড। এরপরে বাকি যে অংশটুকু আছে সেটুকু বসিয়েছি। তোমরা তো জানো যে ইম্পারেটিভ সেন্টেন্স ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে শুরু হয়, পোস্ট এটা ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এবার আমরা 2 নম্বর রুলসে চলে আসছি। তাহলে 2 নম্বর রুলসের তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমরা দিয়েছি don't tell a lie, imperative sentence do not বা ডোন্ট দিয়েও শুরু হয়। এখানে দেখো সেক্ষেত্রে আমরা প্যাসিভ কিভাবে করেছি, let not a lie be told. তাহলে do not বা ডোন্ট থাকলে আমরা কি বসাবো, let not বসাবো, বাকি নিয়মগুলো আগের মতোই থাকবে। তাহলে আমরা এখানে ইম্পারেটিভ সেন্টেন্সের আরও একটি নিয়ম পেলাম। এর সাথে সাথে আমরা যদি কোনো সময় ইম্পারেটিভ সেন্টেন্সের do not বা ডোন্ট দিয়ে এই বাক্যটির শেষে যদি অবজেক্টিভ প্রোনাউন হয় তাহলে লেট নটের মাঝখানে প্রোনাউনটিকে বসাতে হয়। তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমরা ডু নটের এখানে let not একসাথে না বসিয়ে লেট নটের মাঝখানে হিমকে বসিয়েছি। এটা হচ্ছে একটি নিয়ম। যদি কোনো সময় let not এর মাঝখানে আমাদের বসাতে হয় তাহলে প্রোনাউনকে বসাতে হবে, আর যদি নাউন থাকে তাহলে লেট নটটা পুরোটাই সামনে বসবে। বুঝতে পেরেছো তোমরা? তাহলে let not ব্যবহার করার নিয়ম কি, let not পুরোটাই বসে নাউনের পূর্বে আর লেট নটের মাঝখানে বসে প্রোনাউন। এবার তাহলে আমরা 3 নম্বর রুলসে চলে আসি। এখানে দেখো অ্যাক্টিভ ভয়েসে বলা হয়েছে let me catch fish. আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স লেট দ্বারাও শুরু হয়, তখন আমরা কিভাবে করব? আমাদের আগের নিয়ম বলবৎ থাকবে, অর্থাৎ let fish be কট, এইটুকু তো আগের নিয়ম অনুযায়ী। আর লেটের পরে যে মি আছে এই কারণে আমরা বাইয়ের পরে মিটাকে বসাবো। তাহলে আমরা এই নিয়মটি কি মনে রাখতে পারবো না? অর্থাৎ লেট দ্বারা বাক্য শুরু হলে আমরা কি করব, সবটাই ঠিক রেখে শুধু লেটের পরে যে অবজেক্টটি থাকে সেটা বাইয়ের পরে বসিয়ে দেব। এবার তাহলে রুল 4-এ চলে আসি। রুল 4-এ আমরা কি বলেছি তোমরা একটু লক্ষ্য করে দেখো, বলেছি never tell a lie. Imperative sentence adverb দ্বারাও শুরু হয়, নেভার এখানে একটি অ্যাডভার্ব। যদি এরকম সেন্টেন্স আসে তাহলে আমরা কিভাবে সেটাকে প্যাসিভ করব? দেখো let a lie never be told. তাহলে আমরা এখানে চারভাবে ইম্পারেটিভ সেন্টেন্সকে পেলাম। একটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে, 2 নম্বর হচ্ছে do not বা ডোন্ট দিয়ে, 3 নম্বরে হচ্ছে আমরা লেট দ্বারা পেলাম এবং 4 নম্বরে অ্যাডভার্ব দ্বারা পেয়েছি। বুঝতে পেরেছো তোমরা? তাহলে এখন আসো আমরা কিছু ব্যতিক্রমী প্যাসিভ রুলস শিখে ফেলি।
তোমরা সবাই প্রস্তুত? দেখো, আমরা প্রথমে বলেছি ডাবল অবজেক্ট থাকবে, ডাবল অবজেক্ট থাকলে যেভাবে প্যাসিভ করব কিভাবে। দেখো, এখানে আমরা একটা অ্যাক্টিভ সেন্টেন্স নিয়েছি, she gave me a pen. এখানে মি একটি অবজেক্ট এবং এ পেন একটি অবজেক্ট, দুইটা অবজেক্ট আছে, এই জন্য আমরা বলেছি কি ডাবল অবজেক্ট। প্যাসিভ করেছি কিভাবে দেখো, I was given a pen by her. এটাকে আরও একভাবে প্যাসিভ করা যায়। দেখো তোমরা লক্ষ্য করে লিখেছি আমরা a pen was given me by her, অর্থাৎ দুইটির অবজেক্টের মধ্যে একটি হচ্ছে আমাদের ব্যক্তিবাচক অবজেক্ট, একটা হচ্ছে বস্তুবাচক অবজেক্ট। দুটাকেই আমরা কি করতে পারি? সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি। যখন একটাকে ব্যবহার করব আর একটাকে ওই অবজেক্টের জায়গায় রেখে দেবো, তখন এই অবজেক্টটাকে যেটা ওই জায়গাতেই থাকলো অবজেক্টের জায়গায়, সেই অবজেক্টটাকে বলা হয় রিটেইনড অবজেক্ট। সেই ক্ষেত্রে প্রথম যে আমরা পেয়েছি সেটাতে আমাদের এ পেন হচ্ছে রিটেইনড অবজেক্ট, দ্বিতীয়টাতে মি হচ্ছে রিটেইনড অবজেক্ট। বুঝতে পেরেছো তোমরা? এবার চলে আসি আমরা আরও একটি নিয়মে, রিফ্লেক্সিভ অবজেক্টযুক্ত বাক্যের প্যাসিভ কিভাবে আমরা করব। রিফ্লেক্সিভ অবজেক্ট কোনগুলোকে বলি? যে অবজেক্টিভ ফর্ম এবং পজেসিভ ফর্মের পরে সেলফ অথবা সেলফস থাকে, এই ওয়ার্ডটা হচ্ছে আমাদের কি রিফ্লেক্সিভ অবজেক্ট। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে অ্যাক্টিভ ভয়েস একটা বাক্য পেয়েছি, he killed himself. এখানে হিমসেলফ এটা হচ্ছে রিফ্লেক্সিভ অবজেক্ট। আমরা এটাকে প্যাসিভ করেছি কিভাবে তোমরা লক্ষ্য করে দেখো, he was killed by himself. এখানে হিমসেলফ বলতে মূলত হিকেই বোঝাচ্ছে, এই জন্য হিমসেলফ তো কখনো সাবজেক্ট হতে পারে না, এই জন্যই আমাদের এইভাবে প্যাসিভগুলো করতে হয়। তোমরা একটু মনে রাখবে, he was killed by himself. এবার আমরা চলে আসি আরও একটি চমৎকার নিয়মে, কমপ্লেক্স সেন্টেন্সের দুটি ক্লোজ এরই প্যাসিভ করতে হয়। আমরা জানি কমপ্লেক্স সেন্টেন্সে একটি প্রিন্সিপাল ক্লোজ ও এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকে। আমাদের উভয় ক্লোজেরই কী করতে হবে? প্যাসিভ করতে হবে। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে অ্যাক্টিভ ভয়েসে বলেছি we know, এটা হচ্ছে একটা আমাদের ক্লোজ, মার্কনি ইনভেন্টেড রেডিও এটা একটা ক্লোজ, ঠিক আছে? এই দুইটা ক্লোজেরই আমাদের কি করতে হবে? প্যাসিভ করতে হবে। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে প্যাসিভ করছি, it is known to us, এটা একটা প্যাসিভ হয়ে গেল। তারপরে আমরা লিখেছি that radio was invented by Marconi, এই জায়গাটা আর একটা প্যাসিভ আমরা করেছি। তার মানে কমপ্লেক্স সেন্টেন্সের উভয় ক্লোজেই আমাদের কি করতে হবে? প্যাসিভ করতে হবে, তাছাড়া কিন্তু আমাদের এই সেন্টেন্সটা প্যাসিভ ভুল হয়ে যাবে। তাহলে আমরা কি মনে রাখতে পারবো তো? তাহলে আমরা এখান থেকে কি কি শিখলাম? আমরা রিফ্লেক্সিভ অবজেক্টযুক্ত বাক্যের প্যাসিভ করা শিখলাম এবং কমপ্লেক্স সেন্টেন্সের উভয় ক্লোজেরই প্যাসিভ করতে হয় সেটা শিখলাম। তাহলে এবার নতুন আরও একটি আমরা অংশে চলে আসি, যেটাকে আমরা বলছি কোয়াসি প্যাসিভ ভার্ব এর প্যাসিভ আমরা কিভাবে করব। কোয়াসি প্যাসিভ ভার্ব কাকে বলে? যে ভার্বটি দেখতে অ্যাক্টিভ কিন্তু আসলে সেটা অর্থ দেয় কিসের মতো? প্যাসিভের মতো। সেটা হচ্ছে আমাদের কি কোয়াসি প্যাসিভ ভার্ব। সেই ভার্বটির আমরা কি করবো এখন? প্যাসিভ করব। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে একটা এক্সাম্পল দিয়েছি, হানি টেস্টস সুইট। এখানে প্যাসিভ করেছি কিভাবে তোমরা লক্ষ্য করে দেখো, honey is sweet when it is tasted, এটা হচ্ছে আমাদের প্যাসিভ। অর্থাৎ আমরা হানি টেস্টস সুইট এটাকে আমরা প্যাসিভ করতে গেলে কিভাবে করব? Honey is sweet when it is tasted. তাহলে এবার আমরা আরও একটি সেন্টেন্স লক্ষ্য করি, ইনকমপ্লিট ভার্ব এর কমপ্লিমেন্ট হিসাবে যে অবজেক্ট বসে তার প্যাসিভ আমরা কিভাবে করব। ইনকমপ্লিট ভার্ব কি? যে ভার্বটার একটা অবজেক্ট আছে তারপর অর্থ সম্পূর্ণ করতে পারে না, তখন আরও একটা অবজেক্ট নিতে হয় আমাদের, তখন সেই অবজেক্টটাকে বলা হবে কমপ্লিমেন্ট। এটাও একটা অবজেক্ট। যেমন দেখো, দে ইলেক্টেড হিম ক্যাপ্টেন, তারা তাকে ক্যাপ্টেন নির্বাচিত করলো। তো এই যে ক্যাপ্টেন নির্বাচিত যে করলো, ক্যাপ্টেনটা কিন্তু হচ্ছে এখানে কমপ্লিমেন্ট ইনকমপ্লিট ভার্বের, কারণ হিম এখানে আছেই। এটাকে আমরা প্যাসিভ করছি কিভাবে? He was elected captain by them. কিন্তু ক্যাপ্টেনকে দিয়ে কিন্তু আমরা এটা প্যাসিভ করতে পারবো না, এটা আমরা খুব সুন্দর করে মনে রাখবো। যদি কোনো সময় ইনকমপ্লিট ভার্বের কমপ্লিমেন্ট হিসাবে কাউকে পাই, তাহলে আমরা কিন্তু তাকে দিয়ে আমরা কি করতে পারবো? প্যাসিভ করতে পারবো না। অবজেক্টিভ যেটা ব্যক্তিগত অবজেক্ট আছে সেটা দিয়ে আমরা করতে পারবো। আগামী ভিডিওতে আমরা ইনশাল্লাহ ন্যারেশন শিখব। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।